হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা দেখাবো যেটা, সেটা হচ্ছে সাইড মোটরের ভিতরে যে কয়েলটা এবং তার মাঝখানে যে পেনিয়ামটা থাকে, এই পেনিয়ামটা অনেকেরই মাথাগুলো চষে যাচ্ছে, এইগুলো দেখাবো, দেখে নিন। এই যে প্রথমে দেখাই কয়েলটা, এই কয়েলটা দেখুন, এই কয়েলটা দেখুন, এইটা হচ্ছে এই যে এর মাথাটা একটু সোজা টাইপের, আর এই কয়েলটা দেখুন এরকম আছে। এটা হচ্ছে সাউন্ড আলা যে মোটরটা তার কয়েল। হ্যাঁ, এবার হচ্ছে দেখাবো যে এই যে কয়েলের আরেকটা দু রকম মোটর হয়, সেটা আরেকটা মোটর হচ্ছে এই দেখুন, দেখুন এর মাথাটা একটু এই যে একটু ঘোরানো টাইপের, ভালো করে দেখে নিন, এই যে এইভাবে দেখলে বুঝতে পারবেন। আর এর মাথাটা দেখুন একটু সোজা টাইপের, এই যে দুটো মাথা দেখুন আলাদা। এবার এই দুটো মাথাই আমার কাছে পাওয়া যায়। যদি এই মাথা চষে যায়, তাহলে এই মাথা দুটোই আমার কাছে পাওয়া যায়। আপনাদের যদি লাগে এটা নিতে পারেন, বা আমার কাছে আসলে আমি মোটর সেটিং করে দিতে পারি। আর এছাড়া এই কয়েল বাঁধানো হয়, প্লাস পুরো কমপ্লিটটা যদি নতুন কিনতে হয় চান তাহলে কিনতেও পারবেন, এটা আমার কাছে পাওয়া যায়। এবং এই বেয়ারিং পাওয়া যায়, এই দেখুন দুপারে দুটো বেয়ারিং, হ্যাঁ এই দুটো বেয়ারিং পাওয়া যায়, এই একটা বেয়ারিং, এই একটা বেয়ারিং, এগুলো পাওয়া যায়। এবং এর মাথা পেনিয়াম পাওয়া যায়। আবার এরকম টাইপেরও পেনিয়াম আপনারা পেয়ে যাবেন। এছাড়া এই পেনিয়ামের মাথায় যে বড় মতন যে চাকাটা এখন দেখাতে পাচ্ছি না, আমার কাছে এটা আমার গোডাউনে আছে, সেই পেনিয়ামটা আপনারা পেয়ে যাবেন। প্লাস কার্বন, যে কার্বনটার মধ্যে থাকে সেটাও দেখাচ্ছি। এই দেখুন, এই যে এইটা হচ্ছে কার্বন, এই দেখে নিন। এর দুটো মানে এতে থাকে দুটো, আর আরেকটা প্যাকেট আছে তাতে থাকে আরো দুটো। এই যে এই টোটাল এই চারটে মানে এই দু প্যাকেট লাগে একটা মোটরে কার্বন। যদি কার্বন লাগাতে হয় তাহলে লাগাতে পারেন, দেখে নিন। হ্যাঁ, কার্বন যদি আপনাদের লাগে তাহলে আমার কাছে পেয়ে যাবেন, যখন ইচ্ছা আসবেন পেয়ে যাবেন। এই দেখে নিন। এবার দ্বিতীয় দেখাবো যে মোটরের যে ছোট পেনিয়ামটা, এটা অনেকেই খোঁজ করে পায় না, এই পেনিয়ামটাও যদি লাগে আমার কাছে পাওয়া যায়। মোটামুটি একটা সাইড মোটরের, আর হাফ মোটরটা এখন বলছি না, সাইড মোটর যাবতীয় যা লাগে সব আমার কাছে পেয়ে যাবেন। হাফ মোটরও পেয়ে যাবেন, সবই পাবেন, সব স্পেয়ার আমার কাছে আছে। আজকে শুধু ভিডিওটা করা সাইড মোটরটা নিয়ে, যার জন্য সাইড মোটরগুলো দেখাচ্ছি। আর এবার এই যে কয়েলের যে সমস্যাগুলো আসে সেগুলো বলি। এর যে কার্বন, চারটে কার্বনে তো চলে, এই চারটে কার্বন যদি কোনো সমস্যা করে, মানে ক্ষয়ে ক্ষয়ে কমে যায়, তারপরে যে ফলটা আসে দেখবেন মোটর মানে সাইকেল চালাতে চালাতে আপনাদের ধাক্কা মারছে, তখনই বুঝতে পারবেন যে এই কয়েলের মধ্যে কার্বন যে কোনো চারটের মধ্যে যে কোনো একটা বা দুটো কার্বন শেষ হয়ে গেছে, বা চারটে কার্বনও শেষ হয়ে যায়, কেন ওগুলো তো একসঙ্গে কমতে থাকে। তার আগে যদি আপনারা বুঝে শুনে যদি কার্বনগুলো ঠিক টাইম মতন চেঞ্জ করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের মোটর নিয়ে কোনো সমস্যা হবে না। একটা মোটর যদি আমার কাছ দিয়ে এই কাস্টমাররা নিয়েছে, আমি যে টাইপের ভাবে মোটরটাকে চালাতে মানে যে সিস্টেমে চালাতে বলি সেই সিস্টেমে চালায়, বা ওর যে সার্ভিসগুলো সেগুলো আমি ঠিক টাইম মতন আমি এই সার্ভিসগুলো দিয়ে যাচ্ছি বলে, যার জন্য সেই মোটরটা আমি একদম হিসাব করে দেখা প্রায় 4 থেকে 5 বছর সেই ব্যক্তিটা ব্যবহার করতে পারছে। তারপরে হয়তো মোটরটা ড্যামেজ হয়ে যাচ্ছে। কেন দেখুন, সব জিনিসই একটা ঘুরন্ত অবস্থা থাকলে সেটার ক্ষয় থাকবেই, এটা সব। তারপর আরো একটা জিনিস যেটা বলছি সেটা হচ্ছে এই যে বেয়ারিং, এই বেয়ারিং গুলো অনেক সময় ড্যামেজ হয়, খারাপ হয়ে যায়, তখন হয়তো অনেকে পাল্টায় না, তখন দেখবেন এর এই কয়েলের ভেতর মানে মোটরের ভেতর থেকে একটা হালকার উপর একটা শব্দ আসে, সেই শব্দটা হলেই আপনাদের বুঝতে হবে যে মোটরের মধ্যে কোনো একটা সমস্যা হচ্ছে, বেয়ারিং টেয়ারিং কিছু একটা হবে, ঠিক আছে। তখন ওই মুহূর্তে কিন্তু আপনারা পাল্টে নেবেন। আপনারা কি করেন যে ওই পুরো খারাপ হয়ে যাক তারপর আমি দোকানে নেবো, কিন্তু এটা করবেন না। যখনই দেখবেন যে আপনাদের মোটরে কোনো একটা আওয়াজ আসছে বা সমস্যা আসছে, তখনই আপনি এটাকে দোকানে দিয়ে ঠিক করে নিন। যদি লোকাল দোকানে পারেন, যে পারে তার কাছে করিয়ে নেবেন, আর যদি না পারেন আমার এই ডিসপ্লেতে নম্বর থাকছেই, ওই নম্বরে আপনারা কল করে জেনেও নিতে পারেন, এবং আমার কাছে আসলে আপনাদের মোটর আমি ঠিকঠাক করে দিতে পারি। ঠিকঠাক করতে খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু আপনাদের সময় মতন একটু আসতে পারলেই হয়। এবার যখনই আসবেন আমাকে ফোন করে আসবেন, কেন আমাকে কিন্তু পাওয়াটা একটু টাফেরই ব্যাপার, যার জন্যে কেন আমি বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকি তো, যার জন্যে আপনাদের বলছি যে যখনই আসবেন আমার কাছে একটা ফোন করে আসবেন, তাহলে কি হবে, আমি যে টাইমটা ফাঁকা থাকবো সেই টাইমটা আপনাদের বলতে পারি আসতে, তাহলে আপনাদেরও কাজটা সম্পূর্ণ হবে আর আমারও কাজটা সম্পূর্ণ হবে, সবই দুজনের মধ্যে উভয় সম্পূর্ণ কাজটা। এবার যেটা আমি বলবো সেটা হচ্ছে, আপনারা যদি আমার দোকানে কিংবা আমার অফিসে যদি আপনারা আসতে চান তাহলে সেই ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের অফিসে যদি আসেন তাহলে আমাদের অফিসের ঠিকানা হচ্ছে, আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে বজবজ লোকাল বাদ দিয়ে যে কোনো একটা ট্রেনে উঠে পড়বেন, সোনারপুরে নামবেন। কেন এখানে বজবজ বাদ দিয়ে সব ট্রেনই সোনারপুরে আসে, সোনারপুর হয়ে সব জায়গায় যায়। সোনারপুর বড় একটা জংশন, এখানে চলে আসবেন। এবার ওখানে এসে আপনাকে হয়তো 2 নম্বর বা 3 নম্বরে লাভিয়ে দেবে, তখন ওখান দিয়ে আপনি 4 নম্বর প্ল্যাটফর্মের মাথার দিকে চলে আসবেন, শিয়ালদার দিকে মুখ করে। ওখানে এসে আমাকে একটা ফোন করবেন, ঠিক ওখান দিয়ে পায়ে হেঁটে 2 মিনিট ফোন করলে পরে হয় আমি নিয়ে আসবো, আর নইলে আপনি আমি বলে দিলে আপনি ওই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, পায়ে হেঁটে চলে আসতে পারবেন, খুবই কাছাকাছি, আপনারা আসতে পারেন। যাই হোক, এই অবধি বলে আমি এখন এখানেই শেষ করছি।